রাজবাড়ীর গোয়ালন্দে জাকের পার্টির জনসভা ও র্যালি অনুষ্ঠিত। রাজবাড়ী জেলা প্রতিনিধি আবুল হোসেনের পাঠানো তথ্যচিত্র ও প্রতিবেদন। রাজবাড়ীর গোয়ালন্দে জাকের পার্টির জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। উনিশে অক্টোবর রবিবার দুপুর তিন ঘটিকার সময় গোয়ালন্দ পৌর জাকের পার্টির আয়োজনে বীর মুক্তিযোদ্ধা শহীদ ফকির মহিউদ্দিন আনসার ক্লাব মাঠ প্রাঙ্গণে পৌর জাকের পার্টির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ আলী কাঞ্চন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জাকের পার্টির সিনিয়র সহসভাপতি নুরুল ইসলাম মোল্লা, উপজেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক গোলাম মহিউদ্দিন সর্দার, জেলা স্বেচ্ছাসেবক ফ্রন্টের সভাপতি সুরুজ আলী খান, জেলা ছাত্র ফ্রন্টের সভাপতি আশরাফুল ইসলাম আমজাদ, জেলা যুব ফ্রন্টের সভাপতি মুক্তার হোসেন, জেলা শ্রমিক ফ্রন্টের সভাপতি মজনু শেখ, জেলা ছাত্রী ফ্রন্টের সভানেত্রী মুন্নি আক্তারি, সাধারণ সম্পাদিকা সালিমা আক্তার প্রমুখ। আলোচনা সভা শেষে র্যালি বের করা হয়।
সভাপতি শহীদুল ইসলাম মিয়া, আমার সাথে বিশেষ অতিথিবৃন্দ, জাকের পার্টির সর্বস্তরের নেতাকর্মীবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, এলাকার জাকার আশেকা,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, বিশ্বওয়ালি ফরিদপুরে। জিন্দাবাদ জিন্দাবাদ।
জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান খাজা সাহেব আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেবের পাক কদম মোবারকে কদম মুছে আরজ করছি, খাজা পরিবার আহলে বাইতের পাক কদম মোবারকে। এদেশের মানুষের কথা যদি ভেবে থাকে, একমাত্র জাকের পার্টি ভেবে থাকে। এদেশের মানুষের কল্যাণের কথা যদি ভেবে থাকে, একমাত্র জাকের পার্টি ভেবে থাকে ও ভেবে থাকে। জাকের পার্টির আদর্শ উদ্দেশ্য দেখলে আর অন্য আদর্শ যা অন্য পার্টির আদর্শ উদ্দেশ্য একটু তুলনা করেন। আমি আপনাদেরকে দোহাই দিয়ে দেওয়া বলছি, আপনারা নীরবে বলবেন, আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, আপনি একটু খাতা কলম নিয়ে নীরবে বসেন, তাদেরকে সমস্ত কিছু ব্যাখ্যা করেন, চিন্তা করেন। জাকের পার্টি আল্লাহ রাসূলের দল, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? এর মধ্যে কোনো সন্দেহ নাই। নয় মাসের মধ্যে এদের স্বাধীনতা অর্জন করেছিল। এই স্বাধীনতা অর্জন করার মধ্যে যতগুলি দল আছে সব দলে মুক্তিযোদ্ধা আছে, এক দুইটা দলে মুক্তিযোদ্ধা নাই। নাকি মিথ্যা কথা বললাম? এই বাংলাদেশকে যারা বাংলাদেশ চেয়েছিল না, বাংলাদেশের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল, এই হানাদার বাহিনীর সপক্ষে উঠে এদেশের মা বোনদের ইজ্জত যারা লুণ্ঠন করেছিল, যুবক যুবতীদেরকে নিয়ে, চাচি খালুদেরকে নিয়ে।
ওই হানাদার বাহিনীদের কাছে লেলিয়ে দিয়েছিল। ওই হানাদার বাহিনীরা শিয়াল কুকুরের মতো আমাদের মা মা বোনদেরকে চিবিয়ে খেয়েছিল। যারা সহ্য করতে পারে নাই তাদের নির্যাতন আত্মহত্যা করেছিল। কতজনের স্বামী গ্রহণ করে নাই, কিন্তু সব দলে আছে, একটা দলে নাই। নাকি এই একটা দলে কিন্তু মুক্তিযোদ্ধা নাই। জাকের পার্টি বলবেন, জাকের পার্টির মধ্যে মুক্তিযোদ্ধা ফ্রন্ট আছে একটা। আমাদের অনেক মুক্তিযোদ্ধা আছে। এদেশে মুক্তিযুদ্ধের কথা যদি ভাবি, জাকের পার্টি ভাবে। এদেশে জুলাই আন্দোলনের কথা ভাবলে জাকের কথা ভাবে। এদেশে সাধারণ মানুষের কথা ভাবলে জাকের পার্টি ভাবে। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, কাঞ্চন ভাই, এই চুয়ান্ন বছরে দেখলাম সবাই তো টাকা পয়সা নিয়ে বাড়ি দিল, আপনার আজকে মঞ্চ সাজিয়ে নিয়ে এখানে দুই তিন হাজার লোক নিয়ে আপনার সমাবেশ করছেন, আপনাকেও যখন আমরা গদিতে বসাবো তখন আপনিও আমাদের কথা ভুলে যাবেন। এই জন্য কবির ভাষায় বলতে হয়, চিরসখী জন ভ্রমে কি কখন, ব্যতীত বেদন বুঝিতে কি পারি, কি যাতনা বিষে কভু আসে বিষে ধ্বংসিল যারে। যারে কখনো সাপে কামড় দেয় নাই, সে সাপের কামড়ের যে তীব্র যন্ত্রণা সে কখনো উপলব্ধি করতে পারে নাই। যে পার্টি ক্ষমতা আসলে এদেশের টাকা একটাও বাইরে যাওয়া হবে না, দিতে দেওয়া যাবে না। জাকের পার্টি ক্ষমতা আসলে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করা হবে। এই গোয়ালন্দ বাজারে দেখেছি অনেক ব্যবসায়ী ভাইরা আছে, তাদেরকে আশ্বাস দেয়, তাদেরকে কথা কথা বলে, কিন্তু তাদের পরিবর্তন হয়। আমরা যাদেরকে ক্ষমতায় বসাই, তাদের ক্ষমতায় বসাই, তাদের পরিবর্তন হয়। আমাদের গোয়ালন্দ বাজারের ব্যবসায়ীদের পরিবর্তন হয় না।
কে বলে রে নেতা নাই, নেতা আমাদের ফসল ভাই, ফসল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ফসল ভাইয়ের ভয় নাই।